আমরা আমাদের এই ক্লাসে প্রেমেন্দ্র মিত্রের লেখা নিরুদ্দেশ গল্প আলোচনা করছি। বিগত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম নিরুদ্দেশ গল্পের প্রথম পর্বে। সেখানে আলোচনার বিষয়বস্তু ছিল যে ছেলে অনেক রাত পর্যন্ত থিয়েটার দেখে যখন বাড়িতে ফিরে আসে, বাবার সঙ্গে একটা তার মনোমালিন্য হয়, কথা কাটাকাটি হয় এবং বাবা তাকে বেরিয়ে যেতে বলে এবং ছেলে কিন্তু বেরিয়ে চলে যায়। এবং সারা রাত যখন সে বাড়িতে আসেনি, মা কিন্তু কি করছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এবার বাবা যখন বলছেন কি যে ওই রকম ছেলে না চলে যাওয়াই ভালো, মা আরও বেশি করে কাঁদতে উদ্যত হয়। এই অবধি আমরা গতদিন শেষ করেছিলাম। আজকে তার আমরা পরের অংশে যাচ্ছি। কি বলেছে দেখো, বাবা এবার দাঁত খিচিয়ে বললেও নিজের মনের আশার কথাটা বোধহয় জানান, তাও গেল তো বাঁচতাম, এবেলায় দেখো সুরসুর করে আবার ফিরে আসবে, এমন বিনে পয়সার হোটেলখানা পাবে কোথায়? বাবা বলছে যদি যেত তাহলে তো ভালোই, বা বেঁচে যেতাম, কিন্তু যাবে না। কেন? কারণ এমন বিনে পয়সায় হোটেল সহজে কেউ পাবে না, সেটা তার বাবা ব্যঙ্গ করে বলছেন। মা এবার অশ্রুসিক্ত স্বরে বলল, এই দারুণ শীতে কাল সারা রাত কোথায় রইল কে জানে, কি করে বসে, আমার তাই ভয়। মায়ের মনে স্বাভাবিকভাবে মায়েদের মন একটু বিভিন্ন বিপদ আপদের কথাই বেশি চিন্তা করে, তাই সে তার মা বলছে যে কালকে এত রাত অবধি সারা রাত আসেনি, ঠান্ডার রাত কোথায় রয়েছে, আবার কি বিপদ করে বসে, কি ভুল পদক্ষেপ নিয়ে নেয়, এর জন্য মা কিন্তু খুব চিন্তিত। হ্যাঁ ভয়। বাবা কথাটা ব্যঙ্গ করে উড়িয়ে দিতে চান, তোমার ছেলে কিচ্ছু করেনি গো, কিচ্ছু করেনি, দিব্যি আছে কোনো বন্ধুর বাড়ি, অসুবিধে হলেই এসে দেখা দেবে। বাবা বলছে যে না না তুমি চিন্তা করো না, তোমার ছেলে কিচ্ছু করবে না, হয়তো কোনো বন্ধুর বাড়িতে আছে, যখনই কোনো বিপদে পড়বে অসুবিধা হবে ঠিক সুরসুর করে বাড়ি চলে আসবে। মার কান্না তবু থামে না, কীরকম অভিমানী জানো তো। মা বলছে যে কীরকম অভিমানী ও তোমার উপর রাগ করে চলে গেছে, আর কিন্তু ফিরে আসবে না। বিরক্ত হয়ে বাবা বেরিয়ে যান। সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে এসে দেখেন অবস্থা গুরুতর, ছেলে ফেরেনি, মা শয্যা থেকে আর উঠবেন না বলেই পণ করেছেন। সারাদিন পার হয়ে গেছে, ছেলে বাড়িতে আসেনি, আর মা বিছানাতেই না খেয়ে না দিয়ে বিছানাতেই শুয়ে রয়েছে। না আর থাকতে দিলে না, এই অশান্তির চেয়ে বনবাস ভালো বলে বাবা বেরিয়ে পড়েন এবং ওঠেন গিয়ে একেবারে খবরের কাগজের অফিসে। খবরের কাগজের অফিসে বা সন্ধান চাই, বিজ্ঞাপন দিতে হবে, কোথায় গেল খুঁজে পাওয়া যাচ্ছে না। তো বাবা কিন্তু কোথায় গেলেন, একদম খবরের কাগজের অফিসে। খবরের কাগজের অফিসের ব্যাপারটা বড় জটিল, কোন দিকে কি করতে হয় কিছু বোঝা যায় না। খানিক এদিক ওদিক বিমূঢ়ভাবে ঘুরে একদিকের একটা অফিস ঘরে ঢুকে পড়ে নিরীহ চেহারার এক ভদ্রলোককে বেছে দিয়ে নিয়ে সাহস করে জিজ্ঞাসা করেন, আপনাদের কাগজে এই একটা খবর বার করতে চাই। বাবা অনেক মানে ইতস্তত হয়ে একজনের কাছে জিজ্ঞাসা করেন যে আপনাদের এই পেপারে বা এই খবরের কাগজে আমি একটা খবর দিতে চাই। নিরীহ চেহারার লোকটি হঠাৎ মুখ তুলে ব্যঙ্গের স্বরে বলে, খবর? কেন, আমাদের খবরগুলো পছন্দ হচ্ছে না? আমরা কি এতদিন রামযাত্রা বার করেছি? লোকটা বলছে যে আমরা যে খবর দিচ্ছি, আপনি খবর দিচ্ছেন মানে আমরা যে খবর দিচ্ছি সেটা আপনার পছন্দ হচ্ছে না? আমরা কি এতদিন রামযাত্রা বের করছি? এটা জাস্ট একটু কৌতুক করে বলছেন। বাবা একটু হতভম্ব হয়ে একবার অসহায়ভাবে চারিদিকে তাকান। পাশের যে ভদ্রলোকটি মুখ দেখে অত্যন্ত রূঢ় প্রকৃতির মনে হয়েছিল, তিনি সহানুভূতির স্বরে বলেন, আহা কি করছো, ভদ্রলোককে কি বলতে চান শোনোই না, বসুন আপনি। পাশের একজন বলেন যে আপনি বসুন। বাবা একটা চেয়ারে একটু অপ্রস্তুতভাবে বসবার পর তিনি বলেন, কি খবর বলছিলেন? আগে ঠিক খবর নয়, এই একটু বিজ্ঞাপন দিতে চান সে। বিজ্ঞাপন? কিসের বিজ্ঞাপন? কতটা স্পেস দরকার? কপি এনেছেন? তাকে জিজ্ঞাসা করছে। স্বাভাবিক, খবরের কাগজে বিজ্ঞাপন দিতে গেলে কতটা স্পেস দরকার, আর কি লেখা দিতে হবে, কি বিজ্ঞাপন দিতে হবে, সেগুলো ডকুমেন্টস দিতে হবে। বাবা আরও বিমূঢ়ভাবে বলেন, আগে ঠিক বিজ্ঞাপন নয়, আমার ছেলে বাড়ি থেকে চলে গিয়েছে। বাবা অসহায়ের মতন বলছেন যে আমার ছেলে বাড়ি থেকে চলে গেছেন। তাকে আর কথা শেষ করতে হয় না। টেবিলের অপর দিকে ভদ্রলোক বলেন, ও বুঝেছি, নিরুদ্দেশ। কি দেবেন, চেহারার বর্ণনা না ফিরে আসবার অনুরোধ? ওদের কাছে এটা জলভাত, মাঝে মাঝেই অনেকে আসে বিজ্ঞাপন দেয়, তাই বলছে কি দেবেন, চেহারার বর্ণনা দেবেন না ফিরে আসবার অনুরোধ জানাবেন? বাবা যেন এতক্ষণে কুল পেয়ে বলেন, আগে হ্যাঁ, ফিরে আসবার অনুরোধ, ওর মা বড় কাঁদাকাটি করছে। বাবা বলছেন যে ওর মা খুব কান্নাকাটি করছে। বুঝেছি বুঝেছি, রাগারাগি করে গিয়েছে বুঝি। ভদ্রলোক একটা কাগজের প্যাড বাবার দিকে এগিয়ে বলেন, নিন লিখে দিন। কি লিখতে হবে, কি বিজ্ঞাপন দিতে হবে লিখে বাবার মুখের বিপদগ্রস্ত ভাব অত্যন্ত স্পষ্ট। ভদ্রলোক দয়াপরবশ হয়ে বলেন, আচ্ছা আমরা লিখিয়ে দেবো ক্ষণ, আপনি শুধু নাম টামগুলো দিয়ে যান, আপনার ছেলের কি নাম কি ব্যাপার এগুলো দিয়ে যান। পরিচয় ইত্যাদি দিয়ে যাবার সময় বাবা অনুরোধ করেন একটু ভালো করে লিখে দেবেন, ওর মা কাল থেকে জল গ্রহণ করেনি, মা কিচ্ছু খায়নি, তাই বাবার অসহায় আর্তি যে আপনার একটু ভালো করে লিখে দেবেন। সে বলতে হবে না, এমন লিখে দেব যে পরে আপনার ছেলে কেঁদে ভাসিয়ে দেবে, এমন বিজ্ঞাপন লিখে দেব যে সেই খবর পড়ে আপনার ছেলে কেঁদে ভাসিয়ে দেবে, আপনি নিশ্চিত থাকুন। আশ্বস্ত হয়ে বাবা ঘরে ফেরে, কিন্তু অশ্রু সজল বিজ্ঞাপন বার হওয়ার আগেই দেখেন ছেলে ঘরে এসে হাজির। বিজ্ঞাপন দেওয়ার আগেই ছেলে বাড়ি এসে পৌঁছে গেছে। আজকের আমাদের এই আলোচনা আমরা এখানেই শেষ করছি। এই নিরুদ্দেশ গল্পের দ্বিতীয় পর্ব আমরা এখানেই শেষ করছি। পরের দিন পরের অংশ নিয়ে আমরা আলোচনা করব।